নমস্কার বন্ধুরা, সব কেমন আছো? আশা করি সব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো রোজকার মতো আজকে সকালকার কাজ শুরু করে দিয়েছি। তো আজকে দেখো ঘর থেকে কাজটা শুরু করলাম। মা ওইদিকে বাসন ধুচ্ছে, তো মা বাসনের ঝুড়িটা লাগবে বলে আগে বাসনের ঝুড়িটা খালি করতে শুরু করেছি। তো এখনও সব ঝাড়টার দিতে বাকি আছে। তো চলো বাসনের ঝুড়িটা আমি খালি করে দেই, তারপরে তখন সব কাজ মানে ঝাড়টার দেবো। বাসি ঘরও ঝাড় দেওয়া হয়নি, কিছুই হয়নি আর কি। সবে উঠে একটু ফ্রেশ হয়ে আর কাজে লেগে পড়েছি। তো যাই একটা চলো, কাজ তো করতেই হবে। সকালবেলা যখন উঠে পড়েছি আর সকাল থেকে একদম কাজ শুরু। তো আমি টুম্পা আর টুম্পার লাইফস্টাইল থেকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা নিয়ে চলে এসেছি আজকেও নতুন একটা ব্লগ নিয়ে। তো বাসনগুলো প্রথমে গুছিয়ে মাকে ঝুড়িটা খালি করে দিই, তারপর বাসনটা গোছা হলে তারপরে ঘরটা গুছিয়ে ঝাড়টা দিয়ে নেবো। তো আজকে সামনে পেছনে আর কি কোনো দিকটা আর কি ঝাড় দেওয়া এখনও হয়নি। তো এখান থেকেই তো ভিডিওটা আর কি স্টার্ট করলাম আর কি। যাই হোক, তো চলো তোমরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো দেখো এক ঝুড়ি বাসন এগুলো কালকের বাসন ছিল, সব সব গুছিয়ে নিলাম। আর এখানে যা রান্না করার সময় লাগবে এগুলো সেই জন্য বাইরে রাখলাম, আর ওখানের মধ্যে তুললাম না আর কি। তো যাই হোক, তো চলো বাসনের ঝুড়িটা দিয়ে আসলাম মাকে কলপারে। মা এখন বাসন যে রাত্রে সব খাওয়া বাসনগুলো ছিল সেগুলো ধুচ্ছে, ধুয়ে ধুয়ে রাখবে। আর আমি দেখো কালকে ছেলে রাত্রে একটু রান্না করেছিল, তাই একটু বেশ মোছামুছি হয়নি আর কি, তাই একটু একটু মুছে নিচ্ছি, ঝেড়ে নিচ্ছি আর কি। তো যাই হোক, তো চলো এটা একটু ঝেড়ে ঝেড়ে দিয়ে দেই। তো সকাল থেকে তো মানে এইসব কাজগুলো না করলে না, কারণ রাত্রে একটু রান্না করলে না গ্যাসটা আবার নোংরা হয়ে গেছিলো, আর রাত্রে আর মোছা হয়নি সেইভাবে, তো ওই জন্য একটু আর কি মুছে নিলাম। তারপরে গ্যাস ট্যাস মুছে ওইদিকে কাজ আছে সেই সব কাজগুলো করবো। বাসি বিছানাও পড়ে আছে, সেটাও তোলা হয়নি, সেগুলো তুলতে হবে। তারপর সমস্ত কাজ সেরে আবার দৌড়াতে হবে বাজারে। তো যাই হোক, তো চলো তোমরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো দেখো আমার গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, তারপরে চলে এসেছি ঘরের দিকে। তো ঘরে দেখতেই পাচ্ছ এটা সেটা একদম পড়ে আছে, যে দোকানে গেছে সব সকালবেলা এখানে রাখা থাকে, ও নিয়ে আর কি বেরিয়ে যায়, আর যা থাকে সব পড়েই থাকে আর কি। তো সেগুলো আর কি বাইরে রেখে আসলাম, ব্যাগ ট্যাগ যা ছিল প্লাস্টিক প্লাস্টিক যা পড়েছিল সব বাইরে রেখে আসলাম। তারপর দেখো বিছানা গোছাতে শুরু করেছি। তো সকালবেলায় উঠে অনেক সময় কি হয়, ঘুম থেকে উঠে নামি তখনই আর কি বিছানাটা গুছিয়ে নেয়, আবার অনেক সময় দেখা যায় একটু পরেই আর কি গুছাই আর কি। তো দেখো বিছানাটা আগে গুছিয়ে নিয়ে সুন্দর করে, বিছানাটা না গুছিয়ে রাখলে না ঘরটা দেখতেও ভালো লাগে না। তো সবসময় মানে খাটের মধ্যে এত বিছানা মানে ছড়ানো বালিশ টালিশ আর কি। তো চলো সুন্দর করে আগে বিছানাটা গুছিয়ে রেখে ঝেড়ে তারপরে ঘরটা ঝাড় দেবো। তো প্রথমে যেহেতু ঘরের কাজ মানে হাত দিয়েছি, তো ঘরের কাজটা আগে পুরো কমপ্লিট করি। তো দেখতেই পাচ্ছ বালিশ হয়ে গেছে এক গাদাখানি, তো বালিশগুলো সুন্দর করে ঝেড়ে আর গুছিয়ে রাখবো। তো আগে টিভিটা ঢেকে দেয়, টিভিটা খোলা আছে এখানে, কারণ টিভিটা না ঢাকলে না একদম রান্না করবো তখন তেলচিটা আরও তেলগুলো আর কি উড়ে উড়ে এসে একদম টিভিটা একদম খারাপ হয়ে যাবে। ঢাকা থাকে তার সত্ত্বেও হয়ে যায়, তবুও একটু ঢেকে রাখি আর কি, মানে অতিরিক্ত যাতে না হয় সেই বলে। তো দেখো সুন্দর করে বালিশগুলো ঝেড়ে ঝেড়ে আর কি আর গুছিয়ে রাখছি। তো যাই একটু চলো বিছানাটা ঝেড়ে নিই, ঝেড়ে একদম ঘরটাও ঝাড় দিয়ে নেবো। তো ঘরে যখন বললাম না কাজে লেগে পড়েছি, ঘরের কাজটা আগে পুরো ফিনিশিং দিই, তারপরে বাইরের কাজগুলো করব।
তো চলো বিছানাটায় দেখো চাদরগুলো একটু গুটিয়ে গেছে, তো সেইগুলো আর কি চিরুনি দিয়ে গুজে গুজে দিচ্ছিলাম। তারপর বিছানা ঝাড়া হয়ে গেছে, তারপর চলে এসেছি ঘর ঝাড় দিতে। তো ঘরটা ঝাড় দিয়ে নিই, তো মা বললো তুমি এইদিকে ঘরটা একটু ঝাড় দিয়ে দাও, আমি তাহলে মুছে দিচ্ছি। তো ওই জন্য আমি এইদিকে ঘরটা আগে ঝাড় দিয়ে দিই, তারপরে যাবো ওই দিকটায়। ওই ঘরটা পুরো গুছিয়ে ওই দিকটা পুরো একদম ঝাড় দিয়ে বের করে দেবো। তো যাই হোক, তো চলো এই ঘরটা ঝাড় দিয়ে ময়লাটা তুলে নেই, তাহলেই হয়ে যাবে এদিকের কাজ। তো সকালবেলার বাসি কাজটা হয়ে গেলে না সকাল থেকে বেশ মানে একটা হালকা, অনেকটা হালকা হয়ে গেছে আর কি। তো তারপরে রান্না আর স্নান টান থাকে, এইসব কাজ আর কি, ঝাড়াঝুড়ি মানে ডাস্টিংয়ের কাজ টাজগুলোই থাকে। তো সকালবেলা যতক্ষণ এই কাজটা না কমপ্লিট করতে পারি ততক্ষণ না মানে সব কোনো কাজই আর কি হয়নি। তো যাই হোক, তো চলো সকালকার কাজটা পুরো কমপ্লিট করে নেই। তো দুজন আছি, তাড়াতাড়ি করেও আর কি হয়ে যায়, বেশি দেরি হয় না। তো একজন ঝাড় দিয়ে দিই, একজন মুছে নিই, মা বাসনটা ধুয়ে দিয়েছে, এইভাবে আর কি কাজগুলো করে নিই বলে খুব একটা দেরি হয় না, তাড়াতাড়ি আর কি হয়ে যায়। তো দেখো আমার ঘরটা ঝাড় দেওয়া কমপ্লিট। তো মা দেখো বসে আছে ওখানে জল টল নিয়ে, যে মা আমার ঝাড় দেওয়া হলে আর কি মুছবে। তো চলো আমি ময়লাটা তুলে ফেলে আর ওই দিকটা যাবো, আর মা ততক্ষণ এই ঘরটা মুছতে থাকবে, তারপরে আমি ওই ঘরটা ঝাড় দিয়ে দেবো, তখন ওই ঘরটা আর কি মা মুছবে। তো এখন চলে এসেছিলাম এই ঘরে, তো এই ঘরটা আগে ঝাড় দিয়ে নিচ্ছি। তো মা যেহেতু মোছার জন্য একদম রেডি, ওই জন্য আগে এই ঘরটা আমি ঝাড় দিয়ে দিচ্ছি, ঝাড় দিয়ে পুরো বার করে দেবো, তারপরে মা মুছে নেবে। তো চলো আমি পুরো ঘরটা ঝাড় দিয়ে দিই। তো সকালকার কাজ এইগুলোই থাকে, আর কি বলবো বলো, সকালবেলা ভিডিও যে কী নিয়ে করবো এই একটা টেনশন থাকে। আর আমাদের তো ঘর মোছা, বাসন ধোয়া, কাপড় কাচা, রান্না করা, এছাড়া আর কোনো কাজ থাকে না যে আর তোমাদের কি কাজ দেখাবো। হয়তো অনেকে অনেক রকমের মানে মুখের মানে মুখে আর কি ফেসিয়াল টেসিয়াল নিয়েও ওগুলোও দেখায়, সেগুলো তো আমরা আর ওইসব ভিডিও করি না আর ওইসব পারিও না, ওই জন্য ওগুলো আর মানে সেই সব ধরনের আমরা ভিডিও অন্যরকম আর দেখাতেই পাই না। আমাদের সেই ঝাড় মোছা কাচা রান্না করা এই আর কি ভিডিও আর কি থাকে। তো যাই হোক, তো চলো তোমরা দেখো প্লিজ। আর চ্যানেলে যদি নতুন বন্ধু থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর যদি নতুন আর চ্যানেল যারা অলরেডি এই কাজটা করে আছো তো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো আমি ঝাড় দিয়ে নিচ্ছি এখানে। তো একটু একটু বৃষ্টি হয়েছিল, তো দেখতেই পাচ্ছ ভেজা ভেজা আছে। তো দুদিন ধরে একটু মেঘলা মেঘলা হচ্ছে আর বৃষ্টিও একটু একটু আর কি হয়েছে আর কি। তো যাই হোক, তো চলো এই কাজটা আগে করে নিই। এই কাজটা যতক্ষণ না হবে না ঝাড়টা দিয়ে ততক্ষণ মনে হবে না যে কোনো কাজই হয়নি। তো এইটা হচ্ছে সকালবেলাকার কাজ, একবার সারাদিনে একবার ঝাড় দিলে আর কি হয়ে যায়। তো চলো পুরো দেখো প্যাসেজটা পুরো এদিকটা পুরো ফাঁকা আছে, ওখানে স্কুটিটা আছে, যেখানে স্কুটিটা আছে ওখানে আর ঝাড় অতটা এ করে ঝাড় দিতে পারলাম না। তো যাই হোক, তো চলো দেখো সবে হালকা একটু রোদ্দুর উঠেছে, যেহেতু মেঘলা মেঘলা ভাব হয়েছে না, রোদ্দুরটা সেইভাবে নেই। তো যাই হোক, তো চলো তারপরে দেখো সমস্ত কাজ সেরে চাটা খেয়ে বাজার গেছি, বাজার করেও চলে এসেছি, তারপরে বসিয়ে দিয়েছি রান্না। তো আমি বাজারে যাই যখন চাল টাল দিয়ে যাই, মা ভাতটা আর কি নামিয়ে রেখে দেয়। তো ভাত হয়ে গেছে, আমি এদিকে ডাল বসাচ্ছি আর ওইদিকে একটু ম্যাগি করে নেবো আজকে টিফিন। তো যাই হোক, তো চলো আমি টিফিনটা একটু করে নিই।
তো এখানে জল দিয়ে দিলাম। তো একটু মুসুর ডাল করবো আজকে। তো মুগ ডাল তো নিরামিষ দিন তো খাওয়াই হয়, তো মুসুর ডালটা একটু কম খাওয়া হচ্ছে এখন, তাই একটু মুসুর ডাল করে নিই। তো মুসুর ডালে দেখো ডালটা সেদ্ধ করতে দিলাম কড়াইয়ের মধ্যে। তো আমি প্রেশার কুকারে ডাল দিই না, কারণ প্রেশার কুকারে ডালটা বুঝতে পারি না না এমন একটা মানে হয়তো একটা সিটি মেরে দিই, দেখ কোনোদিন ডালটা পুরো গলে হয়ে মানে ইয়ে হয়ে যায় আর কি, মার মার টাইপের হয়ে যায়, তখন আর কি খেতে চায় না, ওই জন্য কড়াইয়ের মধ্যে সেদ্ধ করতে দিয়েছি। আর এদিকে একটা ডিম ফাটিয়ে নিয়েছি, তো ডিমটাকে আগে প্রথমে ভেজে নেবো, তারপর একটু ম্যাগি করব। তো আজকে নিয়ে এসেছিলাম ইপি ম্যাগি, তো ইপি ম্যাগিটাই করবো ওই জন্যে। তো চলো ডিমটা প্রথমে ভেঙে নিই। একটা ডিম দিয়েছি, তো আজকে একটু ডিম দিয়ে বানাই। তো ইপি ম্যাগিটা না একটু চাউমিনের মতো বেশ ঝরঝরে হয়, খেতে ভালো লাগে। আর ওই আরেকটা ম্যাগি আছে, ওই ম্যাগিটা নিয়ে আসলে হলুদ কালারের যে প্যাকেটটা, ওইটা নিয়ে আসলে না একটু মানে আর কি নরম আর কি হয়ে যায়। তো দেখো আমি ডিমটা ভেজে নিচ্ছি আগে, আর এখানে আমার ডালটা দেখো ফুটছে। তো তার মধ্যে টিফিন করতে করতেই ডালটা আমার হয়ে যাবে, ভাত তো হয়ে গেছে, তারপরে মাছের তরকারি হবে, দুটো দুটো তিনটে তরকারি তো হবেই আজকে। তো চলো দেখো আমার ডিম ভাজা পুরো কমপ্লিট। তো আমি থালার মধ্যে এখন ডিমটা তুলে নিলাম, তুলে একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি আছে সেটা আর কি কড়াইতে তেল দিয়ে আর দিয়ে দেবো, দিয়ে আর কি ম্যাগিটা করবো। তো এক এক দিন এক এক রকম করে, কোনো দিন ম্যাগি খাই, কোনো দিন চাউমিন খাই। ম্যাগিটাও আর কি এইভাবে কোনো দিন খাই, কোনো দিন একটু আর কি জল দিয়েই ফুটিয়ে নিই, কিছুই দিই না আর কি মশলাটা দিয়ে। তো যাই হোক, তো চলো মানে মুখে যেরকম আর কি স্বাদটা ভালো লাগে খাই আর কি। তো দেখো পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ দেওয়ার পর এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা একটু দিয়ে আর কি নাড়াচাড়া করছি, করতেই দেখো একটু লঙ্কা কুচি দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল বেশ ভালোই লাগবে লঙ্কা কুচিটা দিলে আর কি। তারপর একটু নুন দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো। হলুদটা দিলে কি হয় বেশ একটু আর কি সাদা সাদা ভাবটা থাকে না আর কি, হলুদ কালারটা আর কি আসে, ওই জন্য হলুদটা দেয়া। তো দেখো দেখতে পাচ্ছ আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, তাই যে একটুখানি হলুদ দিয়ে দিলাম। তো নাড়াচাড়া করে একটু জল দিয়ে দেবো, জল দেওয়ার পর তারপর দেবো ম্যাগিগুলো। ম্যাগিগুলো সব ভেঙে আর রেখেছি থালার মধ্যে, প্যাকেটের মধ্যে আর কি গুঁড়ো করে রেখেছি। তো ম্যাগিটা গুঁড়ো করে রাখলে কি হয়, ওই শুধু ওর মতো লম্বা হয়ে ওঠে, ওই জন্যে গুঁড়ো করে রাখি আর কি। তো দেখতেই পাচ্ছ এখানে জল দিয়ে দিলাম, তো জলটা একটু ফুটতে থাক, তারপরে দেবো ম্যাগিগুলো। তো অল্প করেই জল দিলাম, বেশি দেবো না, যেহেতু ম্যাগিটা একটু ঝরঝরে টাইপের করবো চাউমিনের মতো, তাই জন্যে আর কি অল্প জল। দেখো সব ভেঙে ভেঙে আর কি প্যাকেটের মধ্যে রেখেছিলাম, তো দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে আর কি নাড়াচাড়া করবো, তিনটে প্যাকেট দিয়েছি। তারপরে একটু নাড়াচাড়া করতে করতে আর কি জলটা শুকনো হয়ে যাবে, দিয়ে ডিম দিয়ে আর কি নামিয়ে নেবো। তো এই যে মশলাগুলোও দিয়ে দিচ্ছি। তো মোটামুটি আমার হয়ে এসছে। তো একটা প্যাকেট মশলা কেটে দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ শুকনো টাইপের হয়েছে। আর ডিমটা দেবো, দিয়ে নাড়াচাড়া করে আর কি নামিয়ে নেবো। তো যাই হোক, তো চলো টিফিনটা খাই, খেয়ে তারপরে এবার জোরদার রান্না লাগতে হবে, কারণ দেরিও হয়ে যাচ্ছে, কারণ আপ ডিউটি আছে, বেরোতে হবে, ওই জন্য আর দেরি করলে হবে না, আর অনেক কাজও পড়ে আছে। তো দেখতেই পাচ্ছ আমার ম্যাগি হয়ে গেছে, এই যে কমপ্লিট। তো দুজনের জন্য নিয়ে নিয়েছি, মার জন্য আর আমার জন্য। তো তিনটে প্যাকেট দিয়েছিলাম ছোটো ছোটো আর কি পাঁচ টাকা দামের, তাই এই জন্যে অল্প টাইপের হয়েছে, আর বেশি আর কি করিনি। তো দেখো সর্ষের তেলটা পুরো একদম খালি হয়ে গেছিলো, তো সেটা আর কি ঢেলে নিচ্ছি, যেহেতু তরকারি বসাবো ওই জন্যে।
তো একটা যে ফরচুন তেল নিয়ে এসেছি, এক সপ্তাহ হয়ে যাবে, এক লিটার তেল আর কি এক সপ্তাহ হয়। তো তেলটা আমি ঢেলে নিচ্ছি বোতলের মধ্যে। তারপরে এখন ডালটা ফোড়নে দেবো, ডালটা ফোড়ন দিয়ে ওদিকে দেবো মাছ ভাজতে। এই দুটো বসিয়ে দিয়ে তারপরে দেখো কাজ আছে খুটখাট যে কাজগুলো ছোটোখাটো কাজগুলো আছে সেগুলো আর কি করবো। দেখো তেলটা ঢেলে নিলাম, একটুখানি আর প্যাকেট আছে, মানে একটা প্যাকেট তেল পুরো এই বোতলটা আর কি হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ এখানে ডাল ফোড়ন দেবো বলে একটু তেল দিয়ে দিলাম, আর ওইদিকে দিয়েছি মাছ ভাজবো বলে একটু। তো যাই হোক, তো চলো এই যে কৌটোর মধ্যে মাছ ছিল, আজকে মাছ আনিনি, ফ্রিজে মাছ ছিল, পরশু দিন যে মাছটা নিয়ে এসেছিলাম আর কি দুদিন আগেই, সেই মাছটা আর কি রান্না করে নিচ্ছি। তো যাই হোক, তো চলো তো মাছটা এদিকে ভাজতে দিয়ে দেয়, তারপরে মাছটা দিয়ে আর কি এদিকে ডালটা ফোড়নে দিয়ে দেবো। ডালটা ফোড়নে দিলে আর কি তরকারিটা মোটামুটি হয়ে যাবে। আর মাছের ঝালটা করবো, আর একটু থোর কাটা আছে, সে থোর ভাজা করবো আর কি আজকে। তো বাজারে দেখলাম আজকে বেশ একটা বড় থোর বিক্রি হচ্ছিলো, আর যেহেতু আজকে কাঁচা কলার মানে থোরটা আর কি দেখলাম একটা বড় একটা কাঁদি নিয়ে এসেছে কাঁচা কলার, তার মানে থোরটাও আর কি কাঁচা কলার থোর হবে, ওই জন্য নিয়ে এসেছি। আর টাটকা একদম কাটা, ওই জন্য আরও নিলাম। তো অনেক সময় থোরগুলো কাটা থাকে কীরকম একটা কালো কালো টাইপের হয়ে যায়, তো ওই দেখলেই আর কি বোঝা যায়। তো ওই জন্যে আজকে দেখলাম এটা কালো কালো নেই, বেশ পরিষ্কার সুন্দর আছে, ওই জন্য নিয়ে এসেছি। আর এখানে দেখো ডাল ফোড়নে দিচ্ছি, একটু পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়েই ডালটা করছি। তো মুসুর ডালে পেঁয়াজ না দিলে তো ভালোও লাগবে না, ওই জন্য পেঁয়াজ দিয়েই করছি। তো এখানে দেখো হলুদটা না আমি আর কৌটোর মধ্যে ঢালিনি, কৌটোগুলো ধুয়েছি, একবারে নতুন করে মশলা ঢালবো। এই আর দুদিন বাদেই মশলার জায়গাগুলো সব আরও জায়গাটা আর কি পরিষ্কার করবো। কৌটোগুলো মাজা আছে তা ঢালিনি, একেবারে নতুন করে সব মশলাগুলো ঢালবো। সে বর্ষাকালে না মশলাগুলো কীরকম একটা হয়ে গেছিলো, লঙ্কা গুঁড়ো, তারপরে হচ্ছে জিরে গুঁড়ো, এগুলো সাদা সাদা টাইপের হয়ে গেছে, তারপরে আর ঢালিনি কৌটোতে, যে বর্ষাটা যাক। তো কৌটোটা ধুয়ে রেখে দিয়েছি, এইবারে সব নতুন করে মশলা ঢালবো। তখন আমার ডাল হয়ে গেছে, তারপরে এখানে থোরটা ভাজা করতে দিয়ে দিলাম। তো মা এত সুন্দর পাতলা পাতলা করে থোরটা কেটেছে না কি বলবো, আর এমনি আলাদাভাবে সেদ্ধ করতে লাগবে না, একটু কড়াইয়ে দিয়ে আর কি নুন দিয়ে ঢাকা দিলেই সেদ্ধ হয়ে যাবে। আর ওইদিকে দিয়েছি মাছ ভাজতে। তো চলো থোরটা এই যে একদম সব তেলে দিয়ে ফোড়ন দিয়ে একদম দিয়ে দিলাম, তো ঢাকা দিয়ে রেখে যাব, আস্তে আস্তে এটা হতে থাক, এর মধ্যে এখন জল বেরোবে। যাই হোক, তো চলো দেখো আমার ওই দিকটায় আমি বসিয়ে দিয়ে চলে এসেছি রান্নাটা একদম। তারপর চলে এসেছি এই ঘরে। তো এই ঘরে একটু বিছানার চাদরটা চেঞ্জ করবো বলে, তো দেখো চাদরটা গুটিয়ে রেখে গেছিলাম, কারণ ঘরে রোদ্দুর ঢুকছিল, ওই জন্য আরও গুটিয়ে রেখেছি, যে দরজাটা খুলেও রেখেছিলাম যে খাটে একটু রোদ্দুরটা পাক। তো এই খাটটায় না মাঝে মধ্যে বৃষ্টি হতো যখন সাইডগুলো একটু ভিজে যেত, আর এখন মানে রোদ্দুরটা ঢুকছে, ওই জন্য আর কি চাদরটা গুটিয়ে রেখে গেছিলাম। আর এই নিচের চাদরটা তুলি না, কারণ ওই জিনিসগুলো আছে চাপা আছে, ওই জন্য ওই চাদরটা তুলি না, ওপর থেকে একটা চাদর পেতে দিই। তো এগুলো একদিন তুলে ভালো করে আবার এই চাদরটা তুলে অন্য একটা চাদর পেতে দেবো। তো দেখো এখানে কিছু জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো সুন্দর করে গুছিয়ে আর এগুলো আলমারিতে তুলে দিই, তারপরে বিছানার চাদরটা চেঞ্জ করে দেবো। তো জামা কাপড় গোছানো কাজ তো এটা প্রত্যেক দিনের কাজ। তো মা থাকে যখন বাড়িতে তখন মা শুকনো হয়ে যায়, তখন মা জামা কাপড়গুলো আর কি তুলে আর ভাঁজ করে এখানে রেখে দেয়। তো মা তো সেইভাবে সুন্দর করে ভাঁজ করতে পারে না, সে যাই হোক একটু করে রেখে দেয়, সেটাকে আমি আবার একটু ভালো করে করে আর তুলে রেখে দিই। তো দেখো এদিকে আমি চাদরটা টেনে নিলাম, ওই চাদরটাকে গুটিয়ে ভালো করে গুজিয়ে দিলাম, যেহেতু ওখানে কম্বলগুলো ঢাকা আছে তো ওই জন্য ওইভাবে ভালো করে সুন্দর করে ঢেকে রেখেছি।
দেখো বিছানাটার চাদরটা তুলে নিয়েছি, এই চাদরটা ভালো করে টান টান করে একটু গুজিয়ে দেবো, গুজিয়ে আর কি বিছানাটা ঝেড়ে নেবো, ঝেড়ে একটা নতুন চাদর পেতে দেবো। তো মায়ের বিছানা চাদরটা অনেকদিন মানে পরে আর কি তোলা হলো, আমাদেরটা তো প্রতি সপ্তাহতেই তোলা হয়, এটা আর তোলা হয়নি প্রতি সপ্তাহের মধ্যে আর কি। তো যাই হোক, তো চলো তারপর দেখো একটা চাদর নিয়ে নিয়েছি। তো এই চাদরটা ওই খাটে পাতা ছিল, ধুয়েছি, তারপর এখন এটা এখন পেতে দিচ্ছি। তো একটাই চাদর বেশ, মানে ওই চাদরটা একবার মা ধুয়ে দিয়েছিলো, তারপরে আবার পাতা হয়েছিল, যেহেতু আমি তুলে রেখেছিলাম, তুলে রেখে গেছি, মা দেখে ধুয়ে দিয়েছে, তারপর শুকনো হয়েছিলো ওটা পেতেছিলাম, ওটা ওটা অনেকদিন হয়ে গেলো তুলে দিলাম, তো একটা অন্য চাদর পেতে দিচ্ছি। তো এই ঘরের কাজটা পুরো সম্পূর্ণ করে দেই। তারপরে দেখো রান্না হচ্ছে এদিকে, তো তরকারিটা এখন বাকি আছে, হয়ে গেলেই ঢেলে নেবো, তারপরে ওইদিকের মানে রান্নাটাও কমপ্লিট আর কি হয়ে যাবে। তো যাই একটু চলো। আর এই খাটের বিছানার চাদরটা পাল্টাতে আমার খুব ভালো লাগে, কারণ খুব তাড়াতাড়ি হয়ে যায়, বেশি মানে খাটতে হয় না ওই খাটের মতো। তো দেখো আমার বিছানার চাদর পাতা কমপ্লিট, তো একটু ঝেড়ে দিলাম টান টান করে, ব্যাস। যখনই তুমি দেখবে বিছানার চাদর তুলে পাতবে তখন বিছানার মানে ইয়েটাই লুকটাই আর কি পাল্টে যায়। তো দেখো এখানে চলে এসেছি, তো এখানে মাছের ঝোলটা হচ্ছিলো, তো মাছের ঝোলটা পুরো হয়ে এসেছে, আর থোরটা হয়ে গেছে, ঢেলে নিয়েছি, মাছের ঝোলটা ঢেলে নিলাম, ব্যাস আমার রান্না পুরো কমপ্লিট। তো সব বাসনগুলো এখন কলপারে নামিয়ে দেবো, মা আছে, মা বললো তুমি নামিয়ে দাও, আমি ধুয়ে দিচ্ছি। তো যাই হোক, তো চলো কী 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 রান্না করলাম চলো একটু তোমার সাথে একটু শেয়ার করে দেই। তো এই যে থোর ভাজাটা এখানে আছে, আর এখানে মাছটা আছে, মাছের ঝাল করেছিলাম আর কি, ঝাল আর ঝাল না ঠিক একটু ঝোল টাইপের আর কি, পেঁয়াজ দিয়ে আর কি। আর এই যে মুসুর ডাল, আর হাঁড়িতে আছে ভাত, আর এখানে বাটিতে একটু বেদানা ছাড়িয়ে রেখেছে মা, ওই যে তো বেদানাটা পরে খাওয়া হবে বলে ছাড়িয়ে রেখে দিয়েছে। তো যাই হোক, তো চলো পুরো রান্না কমপ্লিট। তো এখন যাবো একটু ঝাড়াঝুড়ি ডাস্টিংয়ের কাজ করতে। তো দেখো চলে এসেছিলাম এদিকে, মাকে সব বাসনগুলো কলপারে নামিয়ে দিয়ে আমি চলে এসেছি ডাস্টিংয়ের কাজ করতে। তো এগুলো একটু ঝাড়া মোছা করে নেই, কারণ এগুলো তো মুছতে লাগেই, কারণ যেহেতু এখানে রান্না হচ্ছে। ব্যাস আবারও তেলচিটা হয়ে গেছে, আবারও না আজকে মুছলে যখনই আবার যদি সন্ধেবেলায় রান্না করা হয় আবারও সেই তেলগুলো উড়ে উড়ে ওই ছিট ছিট হয়ে গেছে। যেহেতু সঙ্গে সঙ্গেকার যদি করা হয় তখন কি হয় অল্প বোঝা যায়, যদি যেহেতু দুদিন তিন দিন যদি না হাত না দেওয়া হয় সেটা একদম বেশি বোঝা যায় যে খুব তেলচিটে হয়ে গেছে। তো যাই হোক, তো চলো তারপর দেখো একটা টুল নিয়ে চলে এসেছিলাম, এদিকটা পুরোটা হাত পাচ্ছিলাম না বলে, আর এখানে পুরো চার্জারগুলো ঝুলে এ করে আছে, তা সুন্দর করে গুছিয়ে দিলাম। তো ওখানে একটা পেপার আছে সেটা আর ফেললাম না, বললাম না আর কয়েকদিন মানে আর এক সপ্তাহ বাদেই পুজোর ঘর পরিষ্কার করতে শুরু করবো, তখন সব পুরো নামিয়ে একদম পরিষ্কার হবে, ওই জন্যে সামনে সামনে একটু একটু করে একই করে দিলাম। তো দেখো আমি কাজগুলো মুছে নিয়ে এগুলো পুরো শোকেসের কাজগুলো আয়নাগুলো মুছে নিচ্ছি, মোছা হয়ে গেলে ফ্রিজটা মুছবো, মুছে ওই ঘরে একটু ডাস্টিং আছে করে নেবো। তো যাই হোক, তো চলো নিজেদের ঘরের কাজ এইভাবে সুন্দর করে যদি গুছিয়ে না করে রাখি, সুন্দর করে পরিষ্কার করে না করি, তাহলে তো কোনোদিনও ঘর পরিষ্কার বা সৌন্দর্য থাকবেই না ঘরের একটা, তাই না? তো ওই জন্যে বাড়িতে বকা খাই বেশি কাজ করার জন্য, বলে তুমি বেকার বেকার খাটো, এটা করো সেটা করো, না যদি করি তো ঘরটা পরিষ্কার থাকবে কি করে বলো? তো অনেকের ঘরে গিয়ে তো দেখি যে কাদের ঘর কীরকম পরিষ্কার, বাড়িতে যদি একটা লোকজন আসে সে তারাও এসে বলবে যে ঘরের কী অবস্থা রে ভাই, এরা কীভাবে থাকে, বলা বলি মুখের সামনে না করলেও পরে গিয়েও বলবে যে কীভাবে থাকে, ঘর দোর কী অবস্থা।
এরকম তো বলবেই বাড়িতে যদি লোকজন আসে দেখে। আর ওই জন্য সুন্দরভাবে আরও গুছিয়ে রাখি, কারণ নিজেকেও ভালো লাগে না ছড়িয়ে ছিটিয়ে রাখতে। যেহেতু কাজ করতে ভালোবাসি, ওই জন্য নিজের সংসার নিজেকে সুন্দর করে গুছিয়ে রাখতেও ভালোবাসি। তো যাই হোক, তো চলো দেখো ফ্রিজের ওপরটা একদম মুছে না, এখন আর না ফ্রিজের ওপরটা জল জল হচ্ছে না, যেহেতু বর্ষাকাল নেই, বৃষ্টি হচ্ছে না। বৃষ্টি হলে ফ্রিজের ওপরটা পুরো জল জলের ভাব হয়ে যায়, তো এখন রোদ্দুর হচ্ছে বলে ফ্রিজের ওপরটা একদম শুকনো টাইপের। তো ফ্রিজের ওপরটাও মুছে একদম সব জিনিসগুলো গুছিয়ে তুলে দিলাম, আর ফ্রিজটাও পুরো মুছে নিয়েছি। তো যাই হোক, তো চলো এদিকটা মোছামুছি হলে ওই দিকের ঘরে যাব। যেহেতু ওই দিকের ঘরে ওই যে টেবিল এটা নিয়ে এসেছি আর কি, একটা র্যাক নিয়ে এসেছি, তার উপরে কিছু জিনিস আছে। এই যে এই একটা কাজ আমার বেরিয়ে গেছে, এখন এই জায়গাটা আমাকে সুন্দর করে এখন গুছিয়ে মুছে রাখতে হয়। তো গাছগুলো সব এখানে রেখেছিলাম, তো দেখো এই জায়গাটা একটু মুছে নিচ্ছি সুন্দর করে। তো মানি প্ল্যান্ট গাছ এখানে তিনখানা আছে, দুটো আছে জলের মধ্যে আর একটা এমনি মাটি দিয়ে আর কি লাগিয়েছিলাম ছোট্ট একটা কাপের মতো, তো তার মধ্যে একটা আছে। তো এই যে ছেলে এগুলো সব গিফট, মানে গিফট না, এগুলো প্রাইজ আর কি, খেলাতে পেয়েছিলো যখন ফুটবল খেলতো তখন। তো সেগুলোকেও এখানে সাজিয়ে রেখেছি সুন্দর করে, তা সেগুলো একটু করে মুছে নিলাম। তো যাই হোক, তো চলো তারপরে এখানে মোছামুছির কাজটা করে নেই। করার পরে দেখো এটা দেখছিলাম যে কিভাবে রাখা যায়, তো হচ্ছিলো না, তো এরকম করে রেখে দিলাম। তো দেখো মানি প্ল্যান্টের গাছটা, তো এই গাছটার মধ্যে না পাতা দুটো শুকনো হয়ে গেছে, ওই জন্য কাঁচি দিয়ে আর কি পাতাটা কেটে ফেলে দিলাম। তো এই গাছটাই আমার হাতে লাগানো গাছ আর কি, এটা সুন্দরভাবে হয়েছে। আর ওই গাছ দুটো হয়েছে, দুটো না একটা হয়েছে, আর একটা সবে এই দুদিন আগেই একটা লাগিয়েছি আর কি। ওইটা একটা মরে গেছিলো, সেটাকে ফেলে দিয়েছি, তারপরে আবার নতুন করে নিয়ে এসেছি। তো ওই যে পা পেকে গেছিলো, যে খারাপ হয়ে গেছে পাতাগুলো কেটে দিলাম। তারপরে গাছটা এখানে সুন্দরভাবে গাছটা এইভাবে রেখেছি, পুরো ঝুলে ঝুলে আছে। তারপরে দেখো এই যে পাতা বেরিয়েছে সব কচি কচি। এই আমার প্রথমে হাতে আর কি মানি প্ল্যান্ট গাছ এত সুন্দর হয়ে বেরিয়েছে, যে পাতা বেরিয়েছে তিনখানা। নিজে খুব খুশি হয়েছি যে এইরকম জলে রেখে রেখে আমি দেখি সবার বাড়িতে, কিন্তু আমার বাড়িতে আর হয় না, এবারে হয়েছে। সত্যিকারে খুব ভালো লাগছে দেখে আমার আর কি গাছে পাতাগুলো বেরিয়েছে। তারপর দেখো দোকান গেছিলাম, দোকান টোকান থেকে চলে এসেছি, এসে ফ্রেশ হয়ে দেখো মা এখানে টিভি দেখছে, ওই জন্য আর ভয় মানে এখানে আর কথাটা বলতে পারলাম না, ভয়েসটা দিতেই হলো। আর এখানে ছেলে দেখো রান্না করছে, আমি বাড়ি এসে দেখি ও রান্না করছে। তো ও নিয়ে এসছে মাংস, মাংস রান্না করছে, মা সব আলু পেঁয়াজ কেটে দিয়েছে আর ওর মাংস রান্না করছে। এই যে তো ওর ইচ্ছা হয়েছে আজকে মাংস খেতে, ওর যদি ইচ্ছা হয় না মাংস খেতে, ও আমাকে বলবে না, আগে থেকে মাংস নিয়ে এসে আর কি নিজে নিজে রান্না শুরু করে দেবে। ওর ঠাকুমাকে বলবে, ঠাকুমা আলু পেঁয়াজ কেটে দাও আমি রান্না করছি। যেহেতু মা মাংস টাংস ধুয়ে দিয়েছে, আলু পেঁয়াজ কেটে দিয়েছে, আর ফ্রিজে তো মশলা বাটা থাকেই আমার সব সময়, ওই জন্যে ও রান্না শুরু করে দিয়েছে। ওখানে আলুটাও ভেজে রেখে দিয়েছে। তো যাই হোক, তো চলো ছেলে মাংসটা খুব ভালোই রান্না করে, খুব সুন্দর টেস্টও হয়। তারপর দেখো ছেলে যখন ওইদিকে রান্নাই করছে, তারপর আমি এদিকে চলে এসেছি। আমার কিছু বাড়ির মানে জামা কাপড় যেগুলো আগে পরার যে থাকে আলমারিটার মধ্যে, সেই আমার জায়গা তাক দুটো পুরো এলোমেলো আর কি হয়ে গেছে জামা কাপড় নিতে নিতে। তো সেটাই আমি কাজটা করছিলাম না, ও যখন ওইদিকে রান্না করছে আমার তার ওইদিকে কাজ নেই, ওই জন্য বসে গেছি দেখো জামা কাপড় নিয়ে। তো সমস্ত জামা কাপড় আগে পুরো তাক থেকে নামিয়ে খালি করে নেবো, আর যেটা যেটা পরি না তো অনেক বাতিল আছে, সেগুলো আর কি বেছে বেছে ফেলে দেবো আর কি, জামা বাদ দিয়ে দেবো আর কি। তো সেইভাবে দেখো পুরো তাকগুলো খালি করে নিচ্ছি। তো রাত্রে এই কাজটা করে নিচ্ছি, কারণ সকালবেলা আশায় রাখলে না হয় না তখন, আর ছুটির দিনে করবো বলে সেটা তো একদমই হয় না, ওই জন্য এখনই আমি কাজটা করে নিচ্ছি। ওইদিকে রান্না করছে আর আমি এদিকে কাজ করতে শুরু করে দিয়েছি। তো দেখো আমার তাকটা গুছিয়ে, ছেলের তাকটা কয়েকদিন আগেই আর কি ছেলে গুছিয়েছিল, ওর বাবারটা ওর বাবা গুছিয়ে নিয়েছে। তো যে যারটা গুছিয়ে নিলে না অনেকটা কাজ হালকা আর কি হয়ে যায়। তো যাই হোক, তো চলো ওরা মাঝে মধ্যে গুছিয়ে নেয়, নাহলে ছেলেটা তো বললে ছেলে গুছিয়ে নেয়, আর ওর বাবাটা অতটাও পারে না বলে আমি গুছিয়ে দিই। তো যখন আমার তাক দুটো আমি এখন গুছিয়ে নিই। তারপর দেখো এখানে ছেলের দুটো ড্রয়িং খাতা আমি ফেলিনি, এই দুটো এখানেই রেখেছিলাম, জামা কাপড়ের নিচে রাখি আর কি। তো চলো ছেলে কীরকম আগে ড্রয়িং করতো সেটাই তোমার সাথে একটু শেয়ার করবো বলেই আর কি খুলছিলাম। তো দেখো ছেলে কত সুন্দর সুন্দর আগে ড্রয়িং করতো, দেখো এত সুন্দর সুন্দর ছবি আঁকতো, কী বলবো সত্যিকার খুব সুন্দর, আমার তো খুব ভালো লাগতো। ওই জন্য তিনটে খাতা আমি ওর রেখে দিয়েছি, ফেলিনি। তিনটে খাতার মধ্যে ছবিগুলো এত সুন্দর লাগে না, খুব ভালো লাগে। মাঝে মধ্যে মনে হয় না ছবিগুলোকে কেটে কেটে একটু বাঁধিয়ে নিয়ে আসি। তো দেখো ঘরে তো সেভাবে ঝুলানোর জায়গা নেই কিছু না, ওই জন্য করিনি। তো খাতা তিনটে আমি রেখে দিয়েছি, মাঝে মধ্যে যখনই আমি আলমারিটা পরিষ্কার করি তখনই খুলে খুলে আর কি দেখি। তোর বাবা বললো যে এগুলো ফেলো না, রেখে দাও, তাই আমি রেখে দিয়েছি। দেখো কত সুন্দর করে ছবি আঁকতো আগে, খুব ভালো ছবি আঁকা শিখেও গেছিলো, যেহেতু এক জায়গায় ছবি আঁকতে যেত সেখানে গিয়ে না ও সুন্দর একদম শিখেছিল, এত সুন্দর সুন্দর ছবি আঁকতো না। এই দেখো ফুলের এটা খুব সুন্দর লাগে, এগুলো যদি ছোট্ট করে একটু মানে বাঁধিয়ে রাখা যায় ঘরের মধ্যে খুব ভালো লাগবে আর কি দেখতে। এই যে একটা, তো এত সুন্দর সুন্দর আঁকতো, এটা তো আমাকে খুব ভালো লাগে, এত সুন্দর লাগে দেখতে, সত্যি কি বলবো। মোবাইলে কতটা দেখা যাচ্ছে ভালো জানি না, কিন্তু এমনি দেখলে না খুব ভালো লাগে। যে সব ফুটবল খেলছে তাদেরকেও এঁকেছে, তো দেখো কত সুন্দর সুন্দর ছবি এঁকেছে। দেখো এগুলো আমি মাঝে মধ্যেই দেখি, আর ও তো জানে না যে আমি রেখে দিয়েছি, ওকেও দেখাই মাঝে মধ্যে আর কি। তো যাই হোক, তো চলো দেখো আমার জামা কাপড় পুরো ভাঁজ করে নিয়েছি, তো একটা একটা করে এখন গুছিয়ে রেখে দিচ্ছি। তো এটা করতে করতে অনেকটা সময় লেগেছিলো, মনে হয় আধা ঘন্টা মতো লেগে গেছিলো, যেহেতু ছবিগুলো দেখছিলাম খুলে খুলে। তো তোমাদেরকে দেখার পরেও নিজেও অনেকক্ষণ দেখলাম আর কি বসে বসে। তো দেখো আমার জামা কাপড় গুছানো পুরো কমপ্লিট। তো চলো রান্নাও হয়ে গেছে ওইদিকে মনে হয়, তো যাই ততক্ষণে দেখি। তারপরে এখন রাতের খাবার খাওয়ার সময় হয়ে এসছে, কেন চলে এসছে দোকান থেকে, এখন খেতে দিতে হবে। তো দেখতেই পাচ্ছ মেজে পুরো পরিষ্কার করে দিয়েছি, সব গুছিয়ে একদম। এই যে গোছানো বেশি দিন থাকবে না, দুই থেকে তিন দিন, কারণ নিতে নিতে আবার উল্টোপাল্টা হয়ে যাবে। তো এই যে ছেলে মাংস রান্না হয়ে গেছিলো, ওইখানে ঢাকা দিয়ে আর কি বন্ধ করে রেখেছে। তো আমি এখন মাংসটা ঢেলে নেবো বাটির মধ্যে, তারপরে এখন খাওয়া দাওয়া শুরু করব। তো রাত্রে আজকে রুটি আর মাংস আর ভাতও আছে, কেউ রুটি মাংস কেউ ভাত এইরকম মিশিয়ে আর কি খাওয়া হবে। তো এই যে বাটির মধ্যে আমি ঢেলে নিলাম গামলির মধ্যে। তো চলো এই জায়গাটা একটু পরিষ্কার করে নেই, আর ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবে না। আর আশা করি সব ভালো আছো, সুস্থ আছো, আর ভালো থেকো, সুস্থও থেকো। আর চ্যানেলে যদি নতুন বন্ধু থেকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সবাইকে যেহেতু রাত্রের ভিডিওটা শেষ করছি, ওই জন্য সবাইকে গুড নাইট।